ঠাকুর বলছেন, কেশব সেনকে বলেছিলাম যে ঘরে জলের জ্বালা আর আচার তেঁতুল, সেই ঘরে বিকারি রোগী থাকলে কেমন করে ভালো হয়, মাঝে মাঝে নির্জনে যেতে হয়। একজন ভক্ত বলছেন, মহাশয় নববিধান কিরকম? যেন ডাল খিচুড়ির মতো। ঠাকুর বলছেন, কেউ কেউ বলে আধুনিক, আমি ভাবি ব্রহ্মজ্ঞানীর ঈশ্বর কি আর একটা ঈশ্বর? বলে নববিধান, নতুন বিধান। তা হবে, যেমন ছটা দর্শন আছে, ষড়দর্শন, তেমনই আর একটা কিছু হবে। তবে নিরাকারবাদীদের ভুল কি জানো? ভুল এই, তারা বলে তিনি নিরাকার, আর সব মত ভুল। আমি জানি তিনি সাকার নিরাকার দুই, আরও কত কি হতে পারেন, তিনি সবই হতে পারেন। ঠাকুর ঈশানের প্রতি বলছেন, সেই চিৎশক্তি, সেই মহামায়া চতুর্বিংশতি তত্ত্ব হয়ে রয়েছেন। আমি ধ্যান করছিলাম, ধ্যান করতে করতে মন চলে গেল রসকের বাড়ি, রসকে ম্যাথর। মনকে বললুম, থাক শালা ওইখানে থাক। মা দেখিয়ে দিলেন, ওর বাড়ির লোকজন সব বেড়াচ্ছে খোল মাত্র, ভেতরে সেই এক কুলকুণ্ডলিনী, এক ষটচক্র। সেই আদ্যাশক্তি মেয়ে না পুরুষ? আমি ওদেশে দেখলাম লাহাদের বাড়িতে কালী পুজো হচ্ছে, মার গলায় পইতে দিয়েছে। একজন জিজ্ঞাসা করলে, মার গলায় পইতে কেন? যার বাড়ির ঠাকুর তাকে সে বললে, ভাই তুই মাকে ঠিক চিনেছিস, কিন্তু আমি কিছু জানি না মা পুরুষ কি মেয়ে। এইরকম আছে যে সেই মহামায়া শিবকে টপ করে খেয়ে ফেললেন। মার ভিতরে ষটচক্রের জ্ঞান হলে শিব মায়ের উরু দিয়ে বেরিয়ে এলেন, তখন শিবতন্ত্রের সৃষ্টি করলেন। সেই চিৎশক্তির, সেই মহামায়ার শরণাগত হতে হয়। ঈশান বলছেন, আপনি কৃপা করুন। ঠাকুর বলছেন, সরলভাবে বলো, হে ঈশ্বর দেখা দাও, আর কাঁদো, আর বলো, হে ঈশ্বর কামিনী কাঞ্চন থেকে মন তফাত করো, আর ডুব দাও। উপর উপর ভাসলে বা সাঁতার দিলে কি রত্ন পাওয়া যায়? ডুব দিতে হয়, গুরুর কাছে সন্ধান নিতে হয়। একজন বাণলিঙ্গ শিব খুঁজতে গেছিল।
কেউ আবার বলে দেয়, অমুক নদীর ধারে যাও, সেখানে একটি গাছ দেখবে, সেই গাছের কাছে একটি ঘূর্ণি জল আছে, সেইখানে ডুব মারতে হবে, তবে বানলিঙ্গ শিব পাওয়া যাবে। তাই গুরুর কাছে সন্ধান জেনে নিতে হয়। ঈশান বলছেন, আজ্ঞে হ্যাঁ। ঠাকুর আবার বলছেন, সচ্চিদানন্দই গুরুরূপে আসেন। মানুষ গুরুর কাছে যদি কেউ দীক্ষা লয়, তাকে মানুষ ভাবলে কিচ্ছু হবে না, তাকে সাক্ষাৎ ঈশ্বর ভাবতে হয়, তবে তো মন্ত্রে বিশ্বাস হবে। বিশ্বাস হলেই সব হয়ে গেল। শূদ্র একলব্য মাটির দ্রোণ তৈয়ার করে বনেতে বান শিক্ষা করেছিল, মাটির দ্রোণকে পূজা করত সাক্ষাৎ দ্রোণাচার্য জ্ঞানে, তাইতেই বান শিক্ষায় সিদ্ধ হল। আর তুমি ব্রাহ্মণ পণ্ডিতদের নিয়ে বেশি মাখামাখি করো না, ওদের চিন্তা দু পয়সা পাওয়ার জন্য। আমি দেখেছি ব্রাহ্মণ সত্যয়ন করতে এসেছে, চণ্ডীপাঠ কি আর কিছু পাঠ করছে, তাই দেখেছি অর্ধেক পাতা উল্টে যাবে। নিজের বধের জন্য একটি নড়ুনেই হয়, পরকে মারতেই ঢাল তলোয়ার শাস্ত্রাদি, নানা শাস্ত্রেরও কিছু প্রয়োজন নাই। যদি বিবেক না থাকে শুধু পাণ্ডিত্যে কিছু হয় না, ষটশাস্ত্র পড়লেও কিচ্ছু হয় না। নির্জনে গোপনে কেঁদে কেঁদে তাকে ডাকো, তিনিই সব করে দেবেন। ঈশান ভাটপাড়ায় পুরশ্চরণ করিবার জন্য গঙ্গাকূলে আটচালা বাঁধিতেছিলেন। এই কথা ঠাকুর শুনিয়াছেন। ঠাকুর ব্যস্ত হইয়া ঈশানকে জিজ্ঞাসা করছেন, হ্যাঁ গা, ঘর কি তৈয়ার হয়েছে? কি জানো, ওসব কাজ লোকের খপরে যত না আসে ততই ভালো। যারা সত্যগুণী তারা ধ্যান করে মনে কোণে বনে, কখনো মশারির ভিতর ধ্যান করে। হাজরা মহাশয়কে ঈশান মাঝে মাঝে ভাটপাড়ায় লইয়া যান। হাজরা মহাশয় সূচিবায়ের ন্যায় আচার করেন। ঠাকুর তাহাকে ওরূপ করতে বারণ করিয়াছিলেন। ঠাকুর ঈশানের প্রতি বলছেন, আর দেখো, বেশি আচার করো না। একজন সাধুর বড় জল তৃষ্ণা পেয়েছে, ভিস্তি জল নিয়ে যাচ্ছিল, সাধুকে জল দিতে চাইলে। সাধু বললে, তোমার ডোল কি পরিষ্কার? ভিস্তি বললে, মহারাজ, আমার ডোল খুব পরিষ্কার, কিন্তু তোমার ডোলের ভিতর মলমূত্র অনেক রকম ময়লা আছে, তাই বলছি আমার ডোল থেকে জল খাও, এতে দোষ হবে না। তোমার ডোল অর্থাৎ তোমার দেহ, তোমার পেট।
আর তার নামে বিশ্বাস করো, তাহলে আর তীর্থাদিরও প্রয়োজন হবে না। ঈশান সব শুনিয়া চুপ করিয়া আছেন। ঠাকুর ঈশানের প্রতি বলছেন, আর কিছু খোঁজমোজ থাকলে জিজ্ঞাসা করো। ঈশান বলছেন, আজ্ঞা, যা বলছিলেন বিশ্বাস। ঠাকুর বলছেন, ঠিক বিশ্বাসের দ্বারাই তাকে লাভ করা যায়, আর সব বিশ্বাস করলে আরও শীঘ্র হয়। গাভী যদি বেছে বেছে খায় তাহলে দুধ কম দেয়, সব রকম গাছ খেলে সে হুড়হুড় করে দুধ দেয়। রাজকৃষ্ণ বাড়ুজ্যের ছেলে গল্প করেছিল যে একজনের প্রতি আদেশ হলো, দেখ এই ভেড়াতেই তোর ইষ্ট দেখিস। সে তাই বিশ্বাস করলে, সর্বভূতে যে তিনিই আছেন। গুরু ভক্তকে বলে দিছিলেন যে রামই ঘাট ঘাট মে লেটা। ভক্তের অমনি বিশ্বাস। যখন একটা কুকুর রুটি মুখে করে পালাচ্ছে, তখন ভক্ত ঘিয়ের ভাঁড় হাতে পিছু পিছু দৌড়াচ্ছে আর বলছে, রাম একটু দাঁড়াও, রুটিতে ঘি মাখানো হয় নাই। আচ্ছা, কৃষ্ণ কিশোরের কি বিশ্বাস? বলতো, ওং কৃষ্ণ ওং রাম, এই মন্ত্র উচ্চারণ করলে কোটি সন্ধ্যার ফল হয়। আবার আমাকে কৃষ্ণ কিশোর চুপি চুপি বলতো, বলো না কারুকে, আমার সন্ধ্যা টন্ধ্যা ভালো লাগে না। আমারও এরকম হয়, মা দেখিয়ে দেন যে তিনিই সব হয়ে রয়েছেন। বাহ্যের পর ঝাউতলা থেকে আসছি পঞ্চবটির দিকে, দেখি সঙ্গে একটি কুকুর আসছে। তখন পঞ্চবটির কাছে একবার দাঁড়াই, মনে করি মা যদি একে দিয়ে কিছু বলান। তাই তুমি যা বললে, বিশ্বাসে সব মেলে। ঈশান বলছেন, আমরা কিন্তু গৃহে রয়েছি। ঠাকুর বলছেন, তা হলেই বা, তাঁর কৃপা হলে অসম্ভব সম্ভব হয়। রামপ্রসাদ গান গেয়েছিল, এই সংসার ধোকার টাটি। তাকে একজন উত্তর দিছিল আরেকটি গানের ছলে, এই সংসার মজার কুটি, আমি খাই দাই আর মজা লুটি। কিন্তু আগে নির্জনে গোপনে সাধন ভজন করবে, ঈশ্বর লাভ করে সংসারে থাকলে জনক রাজা হওয়া যায়। তা না হলে কেমন করে হবে? দেখো না, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী সবাই রয়েছে, কিন্তু শিব কখনো সমাধিস্থ, কখনো রাম রাম করে নৃত্য করছেন।